অনেকে আবার বিশ্বাসও করছো না যে আমি প্রেগনেন্ট। হ্যাঁ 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 আমি প্রেগনেন্ট। তোমার কত মাস, তোমার কত মাস, তোমার কত মাস, সব বলবো সব বলবো, দাঁড়াও। সে তুমি এত তাড়াতাড়ি নিয়ে নিলে কেন? তো দেখ, ছেলে হোক বা মেয়ে হোক, তো আমাদেরকেই মানুষ করতে হবে, আমাদেরকেই দেখতে হবে। তো এখনো ওই নিয়ে কিছু ভাবিনি। So hello guys, welcome back to my channel. তেরো দিন আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে প্রেগনেন্সি নিয়ে তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা আমাকে করতে পারো। তো অনেকে অনেক কোয়েশ্চেন করেছো, অনেকে গুড উইশেসও করেছো, তার জন্য অনেক অনেক thank you. তো চলো তোমাদের এক একজনের এক একটা কমেন্টের উত্তর আমি আজকে দেবো। আর বেশিরভাগ তো কমেন্ট তোমার কত মাস, তোমার কত মাস, তোমার কত মাস, সব বলবো সব বলবো, দাঁড়াও। তো ভিডিওটা আসতে একটুখানি লেট হয়ে গেল, তো সরি। ভিডিও করার শুরুতেই চলে আসলো পার্সেলের ফোন। তো চলো পার্সেলটাও একেবারে ওপেন করি, তারপরে ভিডিও করতে চাই না এই জন্যই, কারণ এ ডাকে সে ডাকে। তো আজকে সোনাকে বা সেনুকে নিয়ে আসিনি, আজকে আমি আর আমার ছোট পুচকে বেবি এসেছি। তো তোমাদের সব কোয়েশ্চেনের উত্তর দেবো। তো আমি মিশো দিন একটা, আমি জানো মিনি ব্লগে বলেছিলাম আমার স্লিপারটা ছিঁড়ে গেছে, আর আমি তো এখন বেশি বাইরে যাই না, তাও যেটুকুনি যাই তো স্লিপার তো লাগেই। তো আমি একটা স্লিপার অর্ডার করেছিলাম মিশো দিয়ে। আর জানো আমার পায়ের সাইজেরই পাওয়া যায়। বাবা সাত নম্বর এখানে এত বড়, অনেক বড় জুতো এসছে, অনেক বড়। দেখো কালারটা দেখো কত সুন্দর। ও আমার পায়ে তো আবার বড় বড় জুতোই হয়, মানে আমার পাটা একটু বড়, কোথাও গেলে পায়ের সাইজের জুতো পাওয়া যায় না। তো দেখো সাত নম্বর কতটা বড়, তার মানে আমি যেই জুতোগুলো আমার পছন্দ ওগুলো সাত নম্বরই আমার চলে আসবে। মানে আমার জুতোগুলো আমার বাড়ির কারোর হয় না, মানে কেউ পরতে পারে না, আর কারোরটা আমি পরতে পারি না। তো চলো নতুন জুতো পরে আজকে ভিডিও করি। তো চলো, তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল, তো কোয়েশ্চেনের অ্যান্সারটা দিইনি। তোমাদের প্রথম কোয়েশ্চেন, অনেকেই একটা কোয়েশ্চেন করেছো যে তোমার কত মাস, তোমার কত মাস। তো দেখো প্রেগনেন্সিটা যেহেতু অনেকটা লম্বা একটা প্রসেসিং, লম্বা একটা জার্নি, তোমাদেরকে বলা হয়েছে তিন মাস পরেই, বাট এখন আমার ক মাস আমি তোমাদেরকে সেটা এখন বলতে পারছি না, কিছুদিন পর বলবো। কারণ দেখো টাইম পিরিয়ডটা অনেকটাই বড় আর লেন্দি। এখন থেকে যদি সব ভিডিওতে প্রেগনেন্সি প্রেগনেন্সি বলি তোমাদেরও হয়তো শুনতে বোরিং লাগবে, কারণ এখনও হাতে আমাদের তিন চার মাস সময় আছে। তো ভেবে নাও, আন্দাজ করে নাও আমার কত মাস চলছে, ঠিক আছে? তো একটা কমেন্ট এসছে, দিদি তোমার বেবির নাম কি রাখবে? তো এখনও বেবি আসেনি। আমার মেয়ের নাম রাখতে আমার মিনিমাম এক বছর টাইম লেগেছে। আমার মেয়ের ভালো নাম হচ্ছে আরভি। তো এক বছর পর ওর বার্থ সার্টিফিকেট করা হয়েছিল, আর এখন সেকেন্ড বেবির নাম হয়তো ওরকমই লাগবে। তো আগে থেকে কিছু ভাবিনি যে কি নাম রাখবো না রাখবো। আর একটা কমেন্ট এসেছে, দিদি তোমার ফার্স্ট ট্রাইমেস্টারের এক্সপিরিয়েন্স শেয়ার করো। তো আমার ফার্স্ট ট্রাইমেস্টারটা একদমই খারাপ গেছে, মানে এক থেকে তিন মাস যেই মাসটা থাকে তাকে বলা হয় ফার্স্ট ট্রাইমেস্টার, আর তিন থেকে তিন চার পাঁচ ছ মাস, চার পাঁচ ছ মাসটাকে বলা হয় সেকেন্ড ট্রাইমেস্টার। তো আমি এখন সেকেন্ড ট্রাইমেস্টারে আছি। তো আমার ফার্স্ট ট্রাইমেস্টারের এক্সপিরিয়েন্সটা তোমাদের বলি। তো আমি তো এটা একদমই অ্যাকসেপ্ট করিনি, যেহেতু এটা কোনো প্ল্যান ছাড়াই প্রেগনেন্সিটা এসছিলো, তো এসে গেছে আর কি, তো কোনো প্ল্যান করিনি। তো আমার ভীষণ ভেতর দিয়ে একটা নার্ভাস কাজ করছিল যে আমার মেয়েটাকে আমি ঠিক করে দেখতে পারবো কিনা, ঠিক করে রাখতে পারবো কিনা, আমি এই প্রেগনেন্সিটা চাই না। কিন্তু বাড়ির সবাই মিলে বললো না এটা রাখো, কোনো প্রবলেম না। তো প্রথম তিনটে মাস আমি ভীষণ ডিপ্রেশনে ছিলাম আর আমার ভীষণ শরীর খারাপ থাকতো, আমার জ্বরও এসেছিলো, এটা আমি তোমাদের বলেছিলাম। আর কিছু খেতে পারতাম না, মুখটা একদম পুরো কি কীরকম একটা হয়ে গেছিলো, তোমাদের বলে বলতে পারবো না। আমি খুব ডিপ্রেশনে ছিলাম তিন মাস অবধি। তারপরে একসেপ্ট করে নিলাম নিজেকে যে না, এসছি যখন, এটা তো আর কিছু করা যাবে না। তো যাই হোক, রেখে নিয়েছি। এই হলো আমার ফার্স্ট ট্রাইমেস্টারের এক্সপিরিয়েন্স, তোমাদের একটা অন্য ভিডিওতে ভালো করে শেয়ার করব। তো আরেকটা কমেন্ট এসছে, তুমি এত তাড়াতাড়ি নিয়ে নিলে কেন? তো দেখো, নিয়ে নিয়ে নি চলে এসছে, তাই নিতে বাধ্য হয়েছি, নাহলে আরও হয়তো দু তিন বছর পর নেওয়ার প্ল্যানিং ছিল, তো এখন নেওয়ার প্ল্যানিং ছিল না, যেহেতু হট করে চলে এসছে তাই জন্য। আরেকটা কমেন্ট পড়ি, দিদি তোমার কি মনে হয় ছেলে হবে নাকি মেয়ে হবে? আমার নামটা নিও, আমার নাম আরাধ্যা। তো দেখো, ছেলে হবে কি মেয়ে হবে জানি না, তো যাই হোক আমাকে আর আমার বরকেই দেখতে হবে, তাই না? ছেলে হলেও ভালো, মেয়ে হলেও ভালো, কিন্তু সবাই এক্সপেক্ট করে একটা মেয়ের পরে একটা যাতে ছেলে হয়, তো আমাদেরও ওই আশাটা আছে। এবার যা ভগবান দেবে সেটাই আমরা মেনে নেবো। আর ওই নিয়ে কিছু ভাবিনি যে কি হবে, তাও মনে একটা আশা থাকে যে একটা মেয়ে আছে একটা ছেলে হোক, তো এটাই। তো চলো নেক্সট কমেন্ট পড়ি, কি চাও এবার মেয়ে না ছেলে? তো এইবার তো চাইবো ছেলেই হবে, কারণ একটা মেয়ে আছে। একজন লিখেছে দিদি এবার জানো তোমার মেয়েই হবে। তো মেয়ে হলেও ভালো, আমি তো মেয়ে হলে ফেলে দিতে পারবো না, মেয়ে হলেও ভালো ছেলে হলেও ভালো, ভগবানের হাতে আছে, আমাদের হাতে কিছুই নেই। তোমার গার্ল হবে, হলেও ভালো, তো ছেলে নয় মেয়ে, দুটোর মধ্যে তো যে কোনো একজন হওয়ার আছে। তো যাই হবে সেটা কেউ দেখবে না, আমার ফ্যামিলির লোকও দেখবে না, দেখতে হবে আমাকে আর আমার হাজবেন্ডকে। তো যাই হোক, ভালো সুস্থ সবল হলেই হলো, ঠিক আছে। এখনো সেই নিয়ে ভাবিনি যে কি হবে না হবে। তোমার ভিডিও দেখি কিন্তু তোমার মেয়ের নাম জানি না, তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম হচ্ছে আরভি। আবার অনেকে তো বিশ্বাসই করতে পারছে না যে আমি প্রেগনেন্ট, আবার অনেকে জানেও না, তারা হয়তো নতুন ভিডিও দেখে দেখে জানতে পারছে। তো হ্যাঁ, আমি pregnant, I am pregnant second time mom to be. তো যাই হোক, এই কটাই ছিল। আর সবাই অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you. অনেকে আবার বিশ্বাসও করছো না যে আমি প্রেগনেন্ট। হ্যাঁ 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 আমি প্রেগনেন্ট। আর আমার মনে হয় যে এই বেবিটাও আমার জানুয়ারি মাসেই হবে। তো আমার মেয়েরও বার্থডে ফিফটিন জানুয়ারি, আর এই বেবিটাও ফেব্রুয়ারিতে ডেট, কিন্তু জানুয়ারিতে করে দেবে। এবার এখনও পর্যন্ত ঠিক নেই। অনেকে কমেন্ট করছো যে বেবি ডেলিভারি কবে, ঠিক আছে, সবই তোমাদেরকে বলবো, তোমাদেরকে বলবো না কাকে বলবো, তোমাদের থ্রুতে আমার ফ্যামিলির লোক জানতে পারে। আমি তো কাউকে আর কল করে বলছি না যে আমি প্রেগনেন্ট আমি প্রেগনেন্ট, আমি ভিডিও পোস্ট করছি, সেই থ্রুতে সবাই দেখে নিচ্ছে, তো সেটাও সবাই জানতে পারবে পরে। তো আমি এখন জনে জনে তো সবাইকে জানাচ্ছি না, আর আমি জানিও না কে কে আমার ভিডিও দেখে না দেখে। তো যাই হোক, এই কটাই কোয়েশ্চেন ছিল, আর সবাই তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you. আর কালকের ভিডিওটা দেখে তোমরা মানে যেই আর কি ভোজপুরি সঙ্গের ভিডিওটা দেখে তোমরা হয়তো ভাবছো অনেক নাচানাচি করেছি, না, একদম ঘরের মধ্যে একটা ভিডিও করতে গেলেই আমার শরীর একদমই খারাপ, কারণ আমার সেকেন্ড ট্রাইমেস্টারে এমন হচ্ছে আমার নিচে লোয়ার পোর্শনে ভীষণ ব্যথা থাকে সব সময়। তো এটা সলিউশনটাও তোমাদেরকে বলবো। আর আমার প্রবলেম আমি জানি না, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আমি এরকমভাবে বসতে পারি। আমি ভিডিও করতে করতে চার পাঁচবার উঠেছি, উঠে আমি এদিক ওদিক হাঁটাচলা করছি, কারণ আমার লোয়ার পোর্শনে ডান দিক বাঁ দিক দুদিকেই একদম ভেতরে টস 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 মানে একদম ঝিনঝিন করে। সেই আমার ফিলিংসটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর আমার ডেলিভারির পর তোমাদের সাথে সব এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমার মেয়ের বেলা যা হয়েছিল এই বেলা কিন্তু একদম সম্পূর্ণ টোটালি সব কিছু উল্টো হচ্ছে। আর কি কি হচ্ছে না হচ্ছে তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, তোমাদের নেক্সট ভিডিওতে জানাবো। তো এই ভিডিওটা এইটুকুনি রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি আরো কিছু কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে করতে পারো। তো আজকে সোনাকে আর শিনুকে কাউকে দেখালাম না, কারণ ওইদিকে আমার বরমশাই চলে এসছে, ঠিক আছে, আমাকে ভিডিওটা অফ করতে হবে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আমি কিছু ভুলে থাকি তাহলে তোমাদের সেটা শর্ট ভিডিওতে জানিয়ে দেবো। আর শরীর ভীষণ খারাপ, ভীষণ খারাপ, কিছু খেতে পাই না, খাবার পরেই শরীর খারাপ হয়। মেন প্রবলেম হচ্ছে আমার লোয়ার পোর্শনে টিপ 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 হয়। তো চলো, তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে আবার তোমাদেরকে সব জানাবো। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।